আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Voltalin ফিফটি। এই Voltalin পঞ্চাশ মিলিগ্রাম Diclofenac Sodium. এর উপাদানের মধ্যে রয়েছে Diclofenac Sodium. ঔষধটি উৎপাদন করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি নোভার্টিস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ঔষধটি কোন কোন রোগের ক্ষেত্রে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। ঔষধটির কার্যকারিতা বলতে গেলে রিউমেটয়েড আর্থ্রাইটিসে কার্যকারী, অর্থাৎ জয়েন্টে জয়েন্টে ব্যথা, অনেকের অস্টিও আর্থ্রাইটিস, বিভিন্ন বাতের ব্যথায় কার্যকারী, কোমর ব্যথা কার্যকারী, পেশি ও অস্থির সংশ্লিষ্ট ব্যথায় ঔষধটিকে ব্যবহার করা হয়, মোচড় লাগা ঔষধটিকে ব্যবহার করা হয়, রগে টান পড়লে ঔষধটি ব্যবহার করা হয়, অস্থিসন্ধির ব্যথায় ঔষধটি ব্যবহার করা হয়, বাতের তীব্র ব্যথায় ঔষধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা ঔষধ দূর করতে ঔষধটিকে ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে এই Voltalin পঞ্চাশ মিলিগ্রাম, এক কথায় বলতে গেলে Voltalin পঞ্চাশ মিলিগ্রাম অর্থাৎ Diclofenac Sodium এই সাপোজিটরি যে কোনো ধরনের ব্যথা নিরাময়ে এই ঔষধটি ব্যবহার করা হয়। ঔষধটির সেবনবিধি হলো, এটা আপনাদেরকে জানিয়ে দেব। ঔষধটির সেবনবিধি হলো, যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রাম ঔষধটি প্রতিদিন এক থেকে দুইবার সকালে এবং রাতে চিকিৎসকগণ ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। চিকিৎসকগণ এর থেকে যে ডোজ কমাতেও পারে, বাড়াতেও পারে, এটা রোগীর কন্ডিশনের উপর ভিত্তি করে চিকিৎসকগণ এই পরামর্শ দিয়ে থাকেন। গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করিতে হবে, কারণ ব্যথার ঔষধে অতিরিক্ত গ্যাস সৃষ্টি করে। তাই এই ডোজটি ব্যবহার করার সময় অবশ্যই মুখে গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। যে সকল রোগীরা ডাইক্লোফেনাকের প্রতি সংবেদনশীলতা থেকে থাকে তাহলে তারা এই ঔষধটি ব্যবহার করিতে পারিবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে পরিপাকতন্ত্রে অস্বস্তি দেখা দিতে পারে, পেপটিক আলসার হতে পারে। গর্ভ অবস্থায় স্তন্যদানকারী মায়েরা এই ঔষধটি বিশেষ প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করিতে পারিবে। Voltalin ফিফটি এই সাপোজিটরি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু খোঁজখবর নিলে পেয়ে যাবেন। বন্ধুরা, এক বক্সে Voltalin ফিফটি এমজি অর্থাৎ Diclofenac Sodium পঞ্চাশটি সাপোজিটরি থাকে, যার মূল্য পঞ্চাশটি সাপোজিটরির মূল্য হল বারোশো টাকা। প্রতি পিস সাপোজিটরির মূল্য ষাট টাকা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।